শাস্ত্রেতেও বর্ণন করেছেন যে ভগবানের কথা সব জায়গায় বা সর্বত্র সমাদৃত হয় না। শ্রীমদ্ ভগবত গীতাতে শ্রী ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে গম্ভীর স্বরে ঘোষণা করছেন, অর্জুন, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিৎ মাং বেত্তি তত্ত্বত। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কেউ একজন আমাকে পাওয়ার জন্য যত্নশীল হবেন। আবার হাজার হাজার যত্নশীল ব্যক্তির মধ্যে কদাচিৎ কেউ আমাকে জানতে পারবেন। আবার শ্রীমদ্ ভাগবত আলোচনা করলে আমরা দেখতে পাই, মুক্তানামপি সিদ্ধানাং নারায়ণ পরায়ণা সুদুর্লভ প্রশান্ত আত্মা কোটিষ্বপি মহামুনে। কথায় বলে না, কোটিতে গোটি, সেই কথাই ভাগবত নির্দেশনা দিচ্ছেন। এই মুক্তগণের মধ্যে ভগবত পরায়ণ ব্যক্তি সুদুর্লভ, শুধু দুর্লভ নয়, সুদুর্লভ। কোটি কোটি ব্যক্তির মধ্যে কদাচিৎ একজনকে পাওয়া যায়। আবার শ্রী ভগবান তার প্রিয় বাহন গরুড়কে বলছেন, ব্রাহ্মণানাং সহস্রেভ্যো সত্রযাজি বিশিষ্যতে, সত্রযাজি সহস্রেভ্যো সর্ববেদান্ত পারগা, সর্ববেদান্তবিদ কোট্যা বিষ্ণুভক্ত বিশিষ্যতে, বৈষ্ণবানাং সহস্রেভ্যো একান্তি এক বিশিষ্যতে। তাহলে ভাবুন, যে বিষ্ণু তত্ত্বের কথা যারা শ্রবণ করবেন, তারা যদি স্বরূপে ধর্মেতে প্রতিষ্ঠিত না হন, তাহলে তাদের শ্রবণের অধিকার থাকে না। প্রথম অধিকারের প্রারম্ভিক জীবন হল তাকে ব্রাহ্মণতা অর্জন করতে হবে। এটা হচ্ছে প্রাথমিক স্তর। কেননা ব্রাহ্মণানাং সহস্রেভ্যো, প্রথমেই বললেন ভগবান গরুড়কে, সহস্র সহস্র ব্রাহ্মণের থেকে একজন সত্রযাজী ব্রাহ্মণ শ্রেষ্ঠ, মানে সাগ্নিক বিপ্র। যারা ব্রাহ্মণ, তারা প্রত্যহ সকালবেলা বিষ্ণু যজ্ঞ করেই তারপরে তারা জলগ্রহণ করবেন। সহস্র ব্রাহ্মণ, সহস্র সহস্র ব্রাহ্মণের থেকে একজন সেই রকম সাগ্নিক বিপ্র শ্রেষ্ঠ। আবার সত্রযাজী সহস্রেভ্য সর্ববেদান্ত পারগ, এইরকম হাজার হাজার সাগ্নিক বিপ্র অপেক্ষা একজন বৈদান্তিক ব্রাহ্মণ শ্রেষ্ঠ। কেননা যিনি বেদ অধ্যয়ন করে জানতে পেরেছেন যে বেদের প্রতিপাদ্য বিষয় হচ্ছেন সর্বাবতারী লীলা পুরুষোত্তম ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ, এটি জেনেছেন। তাকে বলেছেন বৈদান্তিক ব্রাহ্মণ। আর সর্ববেদান্তবিদ কোটিয়া, এইরকম হাজার হাজার কোটির মধ্যে একজন বিষ্ণু ভক্ত বৈষ্ণব শ্রেষ্ঠ। আবার এই রকম বৈষ্ণব যারা গৃহীত বিষ্ণু দীক্ষাকো বিষ্ণু পূজা পরো নর, বৈষ্ণব অভিহিত অভিজ্ঞ ইতরে অস্মাৎ অবৈষ্ণব। যারা বৈষ্ণব কারা? যেমন ব্রাহ্মণের ঘরে সন্তান জন্মগ্রহণ করলে সে শূদ্র সন্তানই জন্মায়। যতক্ষণ পর্যন্ত তার দ্বিজত্ব প্রাপ্ত না হচ্ছে। সেই জন্য বলেছেন, জন্মনা জায়তে শূদ্র সংস্কারাৎ দ্বিজ উচ্যতে, বেদ পাঠাৎ ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতি ইতি ব্রাহ্মণ। তাহলে যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন, সে শূদ্র হয়েই জন্মগ্রহণ করে। সংস্কারের পরে তার দ্বিতীয় জন্ম হয় বলে তাকে বলা হয় দ্বিজ। আর দ্বিজত্ব লাভ করবার পর বেদ পাঠে অধিকার আসে, তখন তাকে বলা হয় তিনি বিপ্র। আর যখন ব্রহ্মতত্ত্ব সম্বন্ধে তিনি অবগত হন, তাকে বলা হচ্ছে তিনি প্রকৃত ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ সহস্র সহস্র ব্রাহ্মণ থেকে সাগ্নিক বিপ্র।